প্রোডাক্টগুলো হবে সব একদম বাংলাদেশের নাম্বার 1 কোয়ালিটি। প্রথমটা হচ্ছে এখানে ডিটারজেন্ট থাকবে হচ্ছে 2 KG, 2 KG Shah washing detergent powder. এইখানে 2 কেজি ডিটারজেন্ট পাউডার, আপনারা এই পাউডারটা খুচরা মূল্য হচ্ছে 330 টাকা। এটা খুচরা মূল্য হচ্ছে 330 টাকা। এইখানে 330 টাকা 2 কেজি ডিটারজেন্ট। এই ডিটারজেন্ট পাউডারটা শাহ কোম্পানির যতগুলো ডিটারজেন্ট আছে তার মধ্যে সর্বোৎকৃষ্ট মানের। সঙ্গে থাকবে হচ্ছে দুইটা 100 গ্রাম ওজনের ফুরকান অথবা শাহের আপনার হচ্ছে বিউটি সোপ। প্রতি পিস হচ্ছে খুচরা মূল্য 60 টাকা, 2 পিস হলো 100 টাকা, 120 টাকা। সঙ্গে থাকবে দুইটা হচ্ছে কাপড় কাচা বল সাবান, দুইটা কাপড় কাচা বল সাবান, এটার মূল্য হচ্ছে 50 টাকা। সঙ্গে 35 টাকার একটা, 35 টাকা দামের একটা শাহ 250 গ্রামের ডিশ ওয়াশ বার বা কিচেন বার বা থালা বাসন মাজার এই যে ডিশ ওয়াশ বার, এইটা। এইখানে সর্বমোট আপনার আইটেম থাকবে হচ্ছে 1 2 3 4 5 6টা, 6 আইটেম পণ্য থাকবে। আপনার এটার খুচরা মূল্য আসে 542 টাকা। আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 300 টাকায় সরাসরি শোরুমে এসে। যারা অনলাইনে নিতে চাচ্ছেন নিতে পারবেন, আপনি 330 টাকায় নিতে পারবেন। অনলাইনে যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন, যদি টাকা আগে পেমেন্ট করে দেন মাত্র 330 টাকায়। আর যদি ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান সেই ক্ষেত্রে নিতে পারবেন মাত্র 360 টাকায়।